নমস্কার। আজকে কিছু কিছু বিষয় যে মাথায় ঘুন ঘুন পোকাগুলো নড়তে থাকে, তখন মনে হয় যে আমার বন্ধুদের সাথে এই কথাগুলো শেয়ার না করলে চলবেই না। তো সেই রকম শেয়ার করতেই চলে এলাম। আমার মাঝে মাঝে মনে হয় যে এই যে আমরা মেয়েরা সংসারে প্রত্যেকের জন্য রান্না করা, টিফিন করা, বাড়িতে যে কটা সদস্য থাকে, যত ছোট পরিবারই হোক, যে আমরা করি, এবং মোটামুটি নিরানব্বইটা পরিবারে মেয়েরাই এই ধরনের কাজগুলো সব করে, ঘর সংসারের প্রত্যেকের খাবার দাবারের দেখাশোনা করা, আমিও করি। তো এখানে আমার একটা বোধ মাঝে মধ্যে চাগার দিয়ে ওঠে, আমি করি নিজের জন্য। তো আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে আপনারা চিন্তা করবেন আমার কথাটা। যদি চিন্তা করে আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা এটা করতে পারি, তাহলে করবেন। আর আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেগুলো বলছি সেগুলো করলে আপনার ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগায় মনটা ভরে উঠবে। ধরুন আপনার ছেলে মাছ খাবে, আপনি মাছ রান্না করলেন। হাজব্যান্ড বলল না আমি নিরামিষ খাবো, আপনি তার জন্য নিরামিষ রান্না করলেন। বাড়িতে শাশুড়ি মা আছে, তিনি বললেন আমি বড়া খাবো, আপনি বড়া ভাজলেন কোনো পাতা টাতা দিয়ে। এই যে সবার যে চিন্তা আপনি করছেন, খুব ভালো কথা, নিশ্চয়ই করবেন, পরিবারের আপনি গৃহিণী, তো আপনাকেই তো করতে হবে সকলের খাবার কথা। কিন্তু আপনি নিজের কথাটা ভুলে যাচ্ছেন। আপনার কোনো একটা জিনিস খেতে খুব ইচ্ছে হয়, সেটা আপনি কখনোই নিজের জন্য বানান না। ও হয়ে যাবে, ওরা যা খাচ্ছে আমি তাই খেয়ে নেব, আমার জন্য আলাদা করে আমি কিছু করব না। আমি বলবো নিজের জন্য কিছু করুন, নিজের জন্য একটা যেটা পছন্দসই একটা সবজি করুন। কখনো নিজের জন্য যে মাছটি আপনি খেতে ভালোবাসেন সেটা আনুন। এরকম হতেই পারে যে আপনার পরিবারের কেউ ওই জিনিসটা খায় না, কিন্তু আপনার খুব খেতে ইচ্ছে করে, আপনি ছোটবেলায় খেয়েছেন বাবার বাড়িতে, বাবাকে বললে বাবা এনে দিয়েছে। প্রথম প্রথম হয়তো পরিবারের অন্যান্য লোকেরা ব্যাকা চোখে দেখতে পারে, আপনাকে বলতে পারে এটা আবার করার কি প্রয়োজন তোমার, হ্যাঁ এটা কেন করছো, আমরা তো এটা খাই না। খায় না, তারা যা যা খায় আপনি তো বানিয়ে দিচ্ছেন, তাহলে আপনি নিজের জন্য কেন বানাবেন না একটা কিছু? করে দেখুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। পরিবারের থেকে যদি বাধা বিপত্তি আসে তাও করুন, তারপরে একদিন ওরা অভ্যস্ত হয়ে যাবে যে না, মা বা আপনি যে পরিবারের মা বা ওয়াইফ বা পুত্রবধূ, যে না আমাদের বৌমা বা ওয়াইফ বা আমার মা বাচ্চা যে যে আমার মা নিজের পছন্দসই একটা পদ বানিয়ে খাওয়ার তার অধিকার আছে।
এবং তার ইচ্ছেটারও একটা মূল্য আছে। আমরা খাই না বলে ও খাবে না, মা খাবে না, এরকম তো হয় না। বা ওয়াইফ খাবে, সে যে ও হাজব্যান্ড খায় না ওয়াইফ খাবে, এটা দেখতে কেমন লাগে? কিচ্ছু দেখতে কেমন লাগে না। আপনি যেরকম পরিবারের প্রত্যেকের খেয়াল রাখছেন, নিজের খেয়াল রাখাটা কিন্তু আপনার জন্য খুব জরুরি। আপনি আপনার খেয়াল যদি না রাখেন তাহলে অন্যেরা, অন্য যারা রয়েছে পরিবারে, তাদের খেয়াল আপনি রাখবেন কি করে? আপনার তো মন চিড়বিড়া হয়ে যাবে, আপনার ডিপ্রেশন হবে, আপনি খুঁজে পাবেন না ডিপ্রেশনের কারণ। কেননা জানেন তো, খাদ্য এমন একটা জিনিস, যেরকম আমাদের শরীরের শক্তি যোগায়, তেমন আমাদের মনকেও ভালো করে দেয়। ভালো মন্দ খেলে দেখবেন মনটা কেমন আনন্দে নাচতে থাকে। কেন? অর্গ্যানগুলো দেখবেন নাচতে থাকে একটা পছন্দসই খাবার খেলে। কিছু কিছু খাবার খাওয়ার পর শরীরটা কি ভালো লাগে, মনটা কি ভালো লাগে। তো নিজের জন্য নিজে কিছু রান্না করুন, পরিবারের সবাইকে খেয়াল রাখার পরেও এটা করা যায়, দেখবেন ভালো লাগবে। আমরা নিজের জন্য পোশাক কিনি, নিজের জন্য সুন্দর পারফিউম কিনি, ভালো শ্যাম্পু কিনি, হ্যাঁ, ভালো বডি ওয়াশ কিনি, হ্যাঁ, কাজল কিনি, লিপস্টিক কিনি, কিন্তু নিজের জন্য একটা পদ বানাই না। আজ থেকে আমরা শপথ নিচ্ছি যে আমরা মেয়েরা আমাদের নিজেদের জন্য, সবার জন্য করবো, কিন্তু নিজেদের জন্য একটা নিজেদের পছন্দসই খাবার অ্যাটলিস্ট সপ্তাহে দুটো দিন বানাবো। দেখবেন জীবনটার একটা অন্যরকম মানে খুঁজে পাবেন। সেই রান্নাটা করার সময় আপনার একটা মনে এমন অনুভূতি, এমন সুন্দর একটা বিষয় হবে যে আপনি বাড়ির অন্য সমস্ত যে রান্নাবান্নাগুলো সেগুলো আপনি খুব সুন্দরভাবে করছেন। ভালো থাকবেন, ভালো থাকুন, পরিবারের সাথে সুস্থ থাকুন, পরিবারকে আনন্দে রাখুন, আপনি নিজেও আনন্দে থাকুন। আসছি অন্য একটা ভিডিওতে, আবার দেখা হবে। লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি খুব উৎসাহ পাই আবার কোনো টপিক নিয়ে কথা বলার। আজকে এখানেই আস শেষ করছি।